আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম. মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি ভোলা সদর উপজেলাতে সাড়ে নয় শতাংশ জায়গার উপরে একটা দশতলা ভবন হবে। জমির অবজারভেশন করার জন্য ডিজিটাল সার্ভে আমরা এখান থেকে নেওয়ার জন্য এই সাইটটা ভিজিট করতে আসছি। এখানে এখানে যে সরকারি, এটা সরকারি একটা ড্রেন এবং এটা হলো সরকারি রাস্তা। এই প্রজেক্টটার ওই সাইডে আছে জেলা দায়রা জজ আদালত এবং আমার এই সামনেই আছে একটা লেক আছে। এই লেকের অপর সাইডে আছে অফিসার্স ক্লাব। অফিসার্স ক্লাবের পাশেই এবং হলো ওই পাশে হলো জেলা প্রশাসক কার্যালয়। ওই জেলা প্রশাসক কার্যালয়ের এবং ওই অফিসার্স ক্লাবের এখান দিয়ে বড় একটা লেক। এগুলো কিন্তু বেশি ডিস্টেন্স না, এ বিশ মিটার তিরিশ মিটার ডিস্টেন্স এই প্রজেক্টটার। ওই পাশে সদর থানা, এই পাশে জেলা প্রশাসক কার্যালয়, এই পাশে হলো অফিসার্স ক্লাব, ওই কর্নারে হলো জেলা দায়রা জজ। আবার এই যে এই রোডটা আছে, এই যে রোডটা দেখা দাও, এই রোডটা দিয়ে এই রোডটা দিয়ে সোজা গেলেই মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ, ভোলা ভোলা জেলার যে সরকারি মহিলা কলেজ এটা। আর এই রোডটা দিয়ে একটু সামনে এদিকে গেলেই কিন্তু ভোলা জেলার স্টেডিয়াম। তো এখন এই এত মানে অসাধারণ একটা প্রজেক্ট, এটার আমাদের এখন মানে প্ল্যানিং এ আছে যে এখন আটতলা পর্যন্ত করা, আর হলো উপরে যায় পরবর্তী দশতলা হবে। তো এই প্রজেক্টটাতে আজকে আমরা ডিজিটাল সার্ভে করে নিয়ে সার্ভে ঢাকা থেকে নিয়ে আসছি। আজকে সকালে ভোলাতে আসছি এবং সার্ভের কাজ শেষ করে আমাদের ভোলা আরেকটা প্রজেক্ট আছে, এই মানে আদালতের পিছনে আরেকটা প্রজেক্ট আছে, এটা ভিজিট করার জন্য দুইটা মিলেই আজকে ডিজিটাল সার্ভের কাজটা এই প্রজেক্টটা শেষ করছি। এখানে আপাতত একটা ঘর আছে, এটা একতলা পাকা ঘরের ছাদ দিয়ে। এই যে এখানে এই জায়গাটা একদম সুন্দর আয়তকার জায়গা, খুবই ভ্যালুয়েবল জায়গা, খুবই ভ্যালুয়েবল। এবং এটার ওই এখান থেকে শুরু করে তিনটা ইউনিট হবে, মানে প্রতি ফ্লোরে তিন ইউনিট হবে এবং লিফট থাকবে, সিঁড়ি থাকবে। আর সবচেয়ে সুইটেবল মানে বিষয়টা আমার কাছে ভালো লাগছে, মানে এখান থেকে হেঁটে আপনার নতুন বাজার আছে সামনে, হেঁটেই যাওয়া যাবে, পায়ে হেঁটে। এখানে কোনো এক্সট্রা আপনার কোনো রিক্সার প্রয়োজন হবে না। আপনি আদালতে যাবেন, মহিলা কলেজে যাবেন, বাজার করবেন, মানে পায়ে হেঁটেই যেতে পারবেন। সকালবেলা ওয়ার্কিং ডিস্টেন্সই কিন্তু আপনার এই প্রজেক্টটা। তো এই জন্য আমাদের কাছে এই প্রজেক্টটা হয়তো কাজ করতে আমাদের কাছে মজা লাগবে, কারণ এত সুইটেবল জায়গা আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো ইনশাল্লাহ আপনারা আরো পরবর্তীতে এই ভোলার সদরের এই যে এত ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট, এটা কি ধরনের আমরা ডিজাইন করব এবং কি ধরনের কি প্ল্যানিং করতেছি, এগুলো সবকিছু স্টেপ বাই স্টেপ দেখব। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট পাবেন।